নমস্কার বন্ধুরা, পরিপূর্ণ কিচেনে স্বাগত জানিয়ে আজ আমরা রান্নাঘরে চলে আসছি। তো আজ রান্না করব সিঙ্গারা দিয়ে ভাতের পোক্তা। পুরো ভিডিওটা সঙ্গে থেকে আগে থেকে বেছে ধুয়ে রাখা ধনে পাতাগুলো কুচিয়ে নেব। জলটা ফেলে দিই। এইভাবে সব ধনে পাতাগুলো কুচিয়ে নিয়েছি। এবার দুটো পেঁয়াজ কুচিয়ে নেব।
পড়ে গেল পেঁয়াজগুলো, ঠিক করে ধর। একটু চিপসের প্যাকেট নিয়েছি, শুধু হাওয়া ভরা থাকে, এতে বেশি থাকে না।
পাঁচ টাকা তো জলেই চলে যায়,
তাই তো দেখি।
তা আছে কিছু।
দুটো কুরকুরে প্যাকেট, ক্যামেরাম্যান খাচ্ছে, খাক, ঢেলে নেব। এইগুলো বেটে গুঁড়ো করে নেব।
দেখো
তুই খাবি একটা নে, তোর আবার লালা পড়ে বেশি। হয়ে গেল, পড়ে যাস নে। কুরকুরে চিপসগুলো বাটা হয়ে গেছে, এবার তুলে নেব। খাবি বাটাটা?
না, কেউ খাবে না। ও
কাঁচা লঙ্কা পেকে গেছে, এইগুলোই বেটে নেব। কাঁচা লঙ্কা বাটা হয়ে গেছে, তুলে নেব। পেঁয়াজ কুচি বেটে নেব। পেঁয়াজ বাটা হয়ে গেছে, তুলে নেব।
এবার দুটো টমেটো গ্রেট করে নেব। এইভাবে দুটো টমেটো গ্রেট করে নিয়েছি। এবার ডিমগুলো ফাটিয়ে নেব। হাঁসের ডিম তো একটু গাঢ় গাঢ়।
উনুনটা ধরিয়ে নেব। গরম হয়ে গেছে, তেল দিয়ে দেবো। ডিমগুলো দিয়ে দেবো। ও থেকে ভাত রান্না করে রেখেছিলাম ঘরে, দিয়ে দেবো। পরিমাণ মতো লবণ দিয়ে দেবো, হলুদ গুঁড়ো। ভাত দিয়ে ডিমগুলো ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। একটু ঠান্ডা করে বেটে নেব। ডিম দিয়ে ভেজে রাখা ভাতগুলো বেটে নেব। ভেজে রাখা ভাতগুলো এইভাবে আস্তে আস্তে সব বেটে নিয়েছি, এবার তুলে নেব। আপনারা চাইলে মিক্সিতেও করে নিতে পারেন। পাঁচটা সিঙ্গারা নিয়ে এসে ভেঙে নেব। এ তুই এবার খাবি নাকি একটা?
না না, খাবো না, বানাও।
পেঁয়াজ বাটা দিয়ে দেবো, কাঁচা লঙ্কা বাটা দিয়ে দেবো, ধনের পাতা কুচিগুলো দিয়ে দেবো, গ্রেট করে রাখা টমেটো দিয়ে দেবো। পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। সব উপকরণগুলো মাখানো হয়ে গেছে, এবার কিছুক্ষণ ঢেকে রেখে দেবো।
ঢাকনা খুলে পোক্তাগুলো তৈরি করে নেব। হাতে একটু তেল মেখে নেব। বাবা, এবার পোক্তাগুলো তৈরি করে নেব। এই শেপে তৈরি করব।
এগুলো এইভাবে তৈরি করে নেওয়া হয়েছে। চালের গুঁড়ির সঙ্গে কিছুটা বেসন মিশিয়ে নিয়েছি। এবার পোট করে উনুনে দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, এইভাবে দিয়ে দেবো। সব পোক্তাগুলো এইভাবে ভেজে নেব। পোক্তাগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। বাকি পোক্তাগুলো এইভাবে দিয়ে দেবো।
ওই বেটে রাখা লেস কুরকুরির গুঁড়োগুলো এবার এর উপরে ছড়িয়ে দেব।
কোপ্তাগুলো খুব ভালো হয়েছে। আমি সস দিয়ে খাচ্ছি, এইভাবে সস দিয়ে খাবে আরো ভালো লাগবে।
বন্ধুরা, একটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। নমস্কার।